কিভাবে টোকেন পকেট অ্যাপটা ক্রিয়েট করবেন বা লগ ইন করবেন তার জন্য এরকম একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। যারা করতে সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। তো আমি প্রথমে প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যেয়ে এখানে আমি টোকেন পকেট লেখার পর এটাকে সার্চ করলাম। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, কিছুটা সময় লাগবে। দেখেন এটা আমার ইনস্টল হয়ে গেলো। এখন আমি এটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখেন নিচে আছে I don't have a wallet. যারা এখনও তৈরি করেননি তারা I don't have a wallet এটার পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে দেখেন সেট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, আপনারা দুটো পাসওয়ার্ডই একই দেবেন। দেখেন আমি প্রথমে সেট পাসওয়ার্ড 8 ডিজিটের একটা পাসওয়ার্ড এখানে আপনারা বসাবেন। এটা স্ক্রিন দেখাবে না। সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড উপরেও যেটা দেবেন সেটা নিচেও আমি বসাই দিলাম। বসানোর পর এখানে দেখেন কনফার্ম ক্রিয়েট, আপনারা এই কনফার্ম ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখেন উপরে আছে এইচডি ওয়ালেট, এই এইচডি ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। করার পর এখানে দেখেন একটা নাম চাবে, আপনি এই জায়গাটা আপনার নামটা বসাই দেবেন। আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম রাশিদুল। আপনি আমার নাম, আপনার পছন্দ যে নামটা ওই নামটা এখানে বসাই দেবেন। দেওয়ার পর এই দেখেন create a secret recovery pass, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ওটার পরে একটা ক্লিক করবেন, চেক ব্যাকআপ। এটাকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে বা বাইরে থেকে একটা ফোন দিয়ে এই 12 ডিজিটের ইংলিশ কোডটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে দেখেন চেক ব্যাকআপ ম্যানুয়াল, এটার পর ক্লিক করবেন। করার পর এরকমের 12টা ঘর আসবে। আপনারা আগে যে 12 ডিজিটের ইংলিশ কোড দেখেছেন ওইটা দেখে দেখে এই জায়গায় আপনি সেট করে নেবেন। তার জন্য দেখেন আমি প্রথমে এটাকে সেট করা শুরু করলাম। একে কী ছিল, 2 নম্বরে কি, 3 নম্বরে কোন ওয়ার্ডটা ছিল, 4 নম্বরে কোন ওয়ার্ড, 5 6 7, এভাবে আপনারা আপনাদের ওই আগের যে 12টা ইংলিশ কোড ছিল ওই 12টা ইংলিশ কোড এখানে সুন্দরভাবে আপনারা বসাবেন। একটা ভুল হলেও আপনার হবে না, ঠিক আছে। এরকমের 12টা ইংলিশ কোডই আপনার এখানে সঠিকভাবে বসাতে হবে।
দেখেন এই জায়গায় আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে 12টা ইংলিশ কোডই পাশাপাশি বসাই দিলাম। বসানোর পর এখানে কমপ্লিট অপশন আসবে, কমপ্লিটের উপরে একটা ক্লিক করলাম। করার পর এখানে দেন বিএনবি স্মার্ট চেইন, এটি দিয়ে আমি কনফার্ম দিয়ে দিলাম। দেখেন এই যে আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এভাবে খুব সহজেই আপনি এখানে টকেন পকেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।